হ্যালো বন্ধুগণ, welcome to KCN. বন্ধুগণ, আজকে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটেন্সের ম্যাচটি নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচটি আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল এবং এই ম্যাচটি পুরোপুরিভাবে পানির জন্য বন্ধ রয়েছে এবং কতটা চান্স রয়েছে এই ম্যাচটি হওয়ার এবং কলকাতা নাইট রাইডার্স গুজরাট টাইটেন্সের ম্যাচটি তোমরা দেখার জন্য কতটা এক্সাইটেড রয়েছো এটাও কমেন্ট বক্সে লিখে জানাও। তো কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটান্সের এই ম্যাচটি হলে কত ওভার হতে পারে না পুরোপুরিভাবে বাদ হয়ে যাবে এই ম্যাচটি, তা জানবো আমরা ফটাফটভাবে এই ভিডিওর মাধ্যমে। বস দেখো পুরো ভিডিও এবং ভিডিওটা খুব রোমাঞ্চক হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করবো, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে আইপিএল রিলেটেড এবং ক্রিকেটের সংক্রান্ত ছোট থেকে বড় আপডেট দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বললে কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটান্সের ম্যাচটি কিন্তু কার গুরুত্বপূর্ণ রয়েছে এই দুই দলের ভিতরের মধ্যে। তো সর্বপ্রথম যদি আমরা কথা বলি, KKR এর জন্য গুরুত্বপূর্ণ তো রয়েছে, কিন্তু KKR কনফার্মভাবে কোয়ালিফাই করে নিয়েছেন। ঠিক তাই অন্যদিকে গুজরাট টাইটান্স কিন্তু এখন পর্যন্ত কোয়ালিফাই রেসে রয়েছে, কিন্তু কোয়ালিফাই করতে পারেননি। তো এই ম্যাচটি কিন্তু গুজরাট টাইটান্সের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, সিএসকে এবং সানরাইজার্স হায়দ্রাবাদের দলও কিন্তু রয়েছে প্লে অফের রেসে। তো দেখাই যাক কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটান্সের এই ম্যাচটি হয় কিনা এবং হলেও কত ওভার হতে পারে। তো ফ্রেন্ডস, যদি এই ম্যাচটি হয় তাহলে কিন্তু পাঁচ থেকে সাত ওভারের হতে পারে। তো দেখাই যাক এই ম্যাচটি হয় কিনা আর কতটা এক্সাইটেড রয়েছে ম্যাচটি দেখার জন্য এটাও কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।
Lacking all emotion.